ইদ্রিস ভাই,
হ্যাঁ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনি আপনি ভিতরে দেখেন। আসসালামু আলাইকুম। আজকে যেখানে আসছি এটা হলো ইদ্রিস ভাইয়ের খালাতো বোন। তো এখানে একটা ছোট রেডি বাড়ি আছে। যারা আপনারা রেডি বাড়ি খুঁজছেন গ্যাস সংযোগ সহ এবং সাবমার্সিবল বসানো আছে, সম্পূর্ণ আসবেন আর বসবাস করবেন। দেখেন টাইলস করা। যদি আমি আগে ভিতরটা চলে আসছি, ভিতরটাই আগে আপনাদেরকে দেখিয়ে নিই, যতগুলি রুম আছে সবগুলি দেখাবো এবং ডেকোরেশনগুলি তারা নিজেরা যেহেতু বসবাস করে সুন্দর নিজেদের মতো করে করছে। যদিও আসলে টিন শেড বিল্ডিং, আসলে ভিতরের ডেকোরেশনটা কিন্তু সুন্দর করে করছে, খুব সুন্দর করে। দেখেন এই আমি প্রথম এই শুরু করলাম, যে একটাই সমস্যা আছে, আমি সমস্যাটা আপনাদেরকে বলে দিই। আসলে প্রবেশের রাস্তাটা যেটা, এমনি রাস্তা ঠিক আছে, কিন্তু এই সামান্য প্রবেশের রাস্তাটা যেটা, এটা একটু চিপা, তিন ফিটের, এখানে সামান্য একটু।
তিন ফিট,
তবে এটাও তাদের নিজস্ব সম্পত্তির ভিতরে, নিজস্ব খরিদার সম্পত্তি। দুই দিকে ওয়াল আছে, দেখেন কোনো সমস্যা নেই, একবার সম্পূর্ণ ক্লিয়ার। আর ভাই কোনো ঝামেলা নাই তো?
কোনো ঝামেলা নাই, একদম নিখুঁত নিখুঁত।
কোনো ঝামেলা নাই, এভরিথিং কমপ্লিট আছে। আর কি বলবো, আর এখানে আমার পাশেও খালার বাড়ি আছে। এমনি অন্য কোনো সমস্যা নেই যে আপনারা এসে কোনো পেরেশানিতে পড়বেন, ওই সমস্যা নেই। আর আমার খালা তো মনে আইতেছে।
হুম,
তো দেখেন এখানে দ্বিতীয় রুমটা আমি দেখাচ্ছি, এটা আরেকটা বেডরুম,
ড্রয়িং রুমের সাথেই।
ড্রয়িং রুমের সাথেই বেডরুমটা।
হুম, এরপরে আবার এদিকে এদিকে দুইটা রুম আছে, এদিকে মোট ছয়টা রুম।
আচ্ছা, তো এইখানে হলো তিন নাম্বার বেডরুম,
হুম,
দেখিয়ে দিচ্ছি তিন নাম্বার বেডরুম,
এটা কিচেন রুম বা কিচেন না বলে ডাইনিং রুম।
ডাইনিং রুম।
হুম
এটা হলো চার নাম্বার রুম, চার নাম্বার রুম তারা ডাইনিং স্পেস হিসাবে ব্যবহার করে।
হুম
তো এখানে আরও একটা ওয়াশরুম আছে, লাইটটা জ্বালান।
ভাবি এটা লাইট কোন দিকে? ভাবি
ঠিক,
ভাবি ভাবি এটা কোনটা?
এখানে আরও একটা ওয়াশরুম আছে, এটাও টাইলস করা সম্পূর্ণ।
লাইট কোনটা? এনে
না, বাথরুমেরটা বাথরুমেরটা দরজার পিছনে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
লাইটটা লাইটটা দেন। হ্যাঁ, এই যে এখানে আরও একটা ওয়াশরুম আছে, দেখেন এটাও টাইলস করা, সম্পূর্ণ তারা নিজেরা মতো করছেন।
হুম
আমার খালাতো বোন চলে আসছে, আর কি বলবো, আমার খালার বাড়ি যদি এখানে পাশে।
হুম
তো এখানে এমনভাবে আরেকটা, যেহেতু আমি কটা রুম দেখালাম, চারটা না?
পাঁচটা।
না, ওটা নিয়ে চারটে দেখেছি, ওটা নিয়ে চারটা,
তো এখানে একটা আছে, এখানে একটা আছে, হ্যাঁ এখানে আরেকটা আছে।
এদিক দিয়ে আরেকটা আছে না? আচ্ছা আচ্ছা, খালাতো বোনেরা একটু সাইডে যান।
এটা
হ্যাঁ, এখন আমি তোমার স্বামী, তোমার
এটা হলো, এটা নিয়ে কটা? পাঁচটা না?
এটা নিয়ে পাঁচটা
পাঁচটা। এই পাঁচটা রুম মোটামুটি আসলে কম জায়গার মধ্যে ভালো মোটামুটি অনেক রুম করছে। আর একটা ছোট স্পেস আছে, এটাও আমি দেখিয়ে দিই। তো এখানে আর একটা ছোট স্পেস আছে, চাইলে আসলে এখানেও থাকা যায়।
থাকা যায়।
এই যে এখানে দেখেন আপনি সুন্দর করে একজন দুইজনের ব্যবস্থা আছে, এখানেও সুন্দর করে থাকা যাবে। আর গ্যাসের চুলা আছে যে দর্শক, আমি গ্যাসের চুলাটা সুন্দরভাবে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অনেকে হয়তো ভুয়া মনে করতে পারেন বা ফ্যাক মনে করতে পারেন না। এখানে গ্যাসের চুলায় যে ছোট করে কিচেন করছে, এই যে পানিটা ছেড়ে চলে গেছে, লাইটটা জ্বালিয়ে দেন না রে ভাই। এই কিচেনটাও সুন্দরভাবে করা আছে। এই যে গ্যাস চলতেছে, আমি রানিং যেটা বাস্তব জিনিসটা আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করি। তবে সুন্দরভাবে বসবাস করতে পারবেন আসলে। যেহেতু ইদ্রিস ভাইয়ের আত্মীয় স্বজন এখানে, আমারও আত্মীয় স্বজন এখানে, কি বলবো, আমার অলরেডি আমার খালাতো বোন তো এখানে চলেই আসছে।
এদিক দিয়ে এদিক দিয়ে এদিক দিয়ে জুতা
তো জুতা রাখছে কোন দিক দিয়ে? ওদিক দিয়ে। তো আমি এই পর্যায়ে আপনাদেরকে বাহিরটা দেখাতে দেখাতে নিয়ে যাব।
রাস্তা বড় পুকুর পাড়,
বড় পুকুর পাড় রাস্তায় আছি আমরা এখন।
এই চর্তা বড় পুকুর পাড় এক মিনিটের রাস্তা।
এখানে দেখেন বাহিরে আরো একটা বেসিং করা আছে সুন্দর, সম্পূর্ণ নিজেদের মতো করে।
লাইন আছে
আর এই যে আপনার সাবমার্সিবল এই যে বসানো, সেটাও দেখিয়ে দিলাম। তবে আর কোনো সমস্যা নেই যে এখান থেকে শুধু এইটুকু রাস্তা একটু চিপা চিপা হলেও ওরা এটা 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 কিন্তু সম্পূর্ণ নিজস্ব।
নিজস্ব নিজের
দেখেন আপনি দুই সাইডে বাউন্ডারি আছে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, বাউন্ডারি আছে, বাউন্ডারি আছে নিজের। এটা সবাই এক ঘন্টার মধ্যে।
তো এবার আসেন আমি গেটের বাহিরের অংশ থেকে যে রাস্তাটা দেখিয়ে দিচ্ছি, রাস্তাটা সম্পূর্ণ এই বড় পুকুর পাড় এবং বড় পুকুর পাড়ের বর এই এটা দক্ষিণ পাড়ে আছি, এদিক দিয়েও আছে।
হ্যাঁ, এদিকে যাইয়া
এটা এখন আমি পূর্বমুখী হয়ে আছি। আর এই যে সুন্দর করে দেখিয়ে দিলাম।
এটা বাড়িটা,
তো নিঃসন্দেহে আসতে পারেন, এসে বসবাস করতে পারবেন, সমস্যা নাই। আর পাশে আমার খালাতো বোন আছে, তাও হাঁস মুরগি লাগলে তাও সহযোগিতা করতে পারবে, তাও কোনো সমস্যা নেই।
হ্যাঁ এই যে এক মিনিট লাগবো বড় পুকুরটা পার দেখা দেন।
তো এই বরপুকুর পার হইলো এক মিনিট। বোন তুমি ডরাইও না, খামো না এখন জায়গা। না না এখন বসবো না।
হ্যাঁ আইবো আইবো আইবো।
আচ্ছা একটা মিনিট, আমি এই ভিডিওটা শেষ করি, তাহলে কথা বলে যাবো। তো আমি যে বরপুকুর, এই বরপুকুরটাই দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। ওই দিক দিয়ে দেখানো যায়, এদিকে দেখানো যাবে।
এই বিল্ডিংটা দেন,
এখানে এখন আছি আমি এখন আমি উত্তরমুখী হয়ে আছি। যে পুকুরটা যেটা, আমি পুকুরটা দেখিয়ে দিচ্ছি।
আমি হাতের লগে তো চলতামই চাই না।
এই যে হলো আমাদের বড় পুকুর। তো ঠিক আছে দর্শক, আমি এটার প্রাইসটা বলে দিচ্ছি। তো ঠিক আছে দর্শক, আমি এটার যে বড়পুকুর, এটার প্রাইসটা বলে দিচ্ছি। আস্কিং প্রাইস, তারপরে একটু কথা বলার সুযোগ থাকে। তো আপনার আস্কিং প্রাইস ছেষট্টি লক্ষ টাকা, জায়গাটা নিতে পারবেন। তো ঠিক আছে, যদি ভালো লাগে আমাদের নাম্বার দিয়ে দিচ্ছি zero one three zero eight seven three two three four eight. ভালো লাগলে লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা মালিকের সাথে বসিয়ে দিব। আমি আর বাচ্চু আজ এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।
রাজু কাকারা লই নিছেন নি?
এই তো আসছে তো।
হ্যাঁ।